সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আবারও চলে এসেছি বিডি এগ্রো ওয়ার্ল্ডে। আজকে আপনাদেরকে বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে অত্যাধুনিক কৃষি মেশিনারিজ দেখাবো। শুরুতেই আজকে দেখাবো আমরা হচ্ছে মিনি পাওয়ার টিলার, আজব এক পাওয়ার টিলার। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভিডিও শুরুতে আজকে কি দেখাবেন, কি আকর্ষণ থাকছে আজকে?
আজকে শুধুমাত্র এক ধরনের মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো, কারণ আমাদের কাছে বিভিন্ন ধরনের মিনি পাওয়ার টিলার আছে, যেগুলা নিয়ে বলতে গেলে আর কি অনেক বড় হয়ে যায় ভিডিও।
জি হুম হুম হুম
তো এই এক ধরনের মিনি পাওয়ার টিলার, যেটা তামাক চাষিদের জন্য ইম্পর্টেন্ট একটি মিনি পাওয়ার টিলার। তাছাড়া যারা সাধারণত নিজের জমি নিজে চাষ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি মিনি পাওয়ার টিলার। এটাকে বলে 7 হর্স পাওয়ার, আগে ছিল এটা 6.5, এখন এটা আপডেট করে নিয়ে আসছি, এটা হলো 7 horse power mini power tiller. এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা শুকনা কাদা এবং যে কোনো নিড়ানির কাজও করতে পারবেন এই একটি মিনি পাওয়ার টিলার দিয়ে। এটা 7 হর্স পাওয়ার পেট্রোল ইঞ্জিন, যেটা আমাদের কাছে সেলফ স্টার্টার আছে, আবার ম্যানুয়াল স্টার্টারও আছে।
আচ্ছা, এটা কি ভাই সেলফ না ম্যানুয়াল?
এটা ম্যানুয়াল।
ম্যানুয়াল।
জি, তবে আমি সাজেস্ট করব যে এটা যেহেতু পেট্রোল ইঞ্জিন, স্টার্ট দিয়েও জেনারেটর যেমন ইজি, এটাও অনেক ইজি স্টার্ট দিয়েও। আপনারা কিছু টাকা বেশি টাকা ইনভেস্ট না করে আপনারা সেলফ নিয়েই, নন সেলফ নিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা স্টার্টিং সিস্টেমটা কেমন একটু যদি দর্শকদের আমরা ধারণা দিই।
স্টার্টিং সিস্টেম শুধুমাত্র এইটা ধরে এভাবে টান দিলে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, আর কোনো সুইচ টুইচ আছে এখানে?
হ্যাঁ, এখানে এই যে এই চোখটা এদিকে নিয়ে আসি, এখানে ওইদিকে এদিকে নিয়ে আসি, এবার টান দিবেন স্টার্ট, তারপর চোখটা এদিক দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, চোখটা ওইদিকে থাকলে কি অফ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টার্ট নিয়ে নিবে, চোখটা আবার ওইদিকে দিয়ে দিতে হবে।
জি জি, শুধুমাত্র এইটুকুই কাজ।
আচ্ছা, তারপরে তো আপনি তো যারা এই পাওয়ার টিলার গুলো নিবে, মিনি পাওয়ার টিলার গুলো নিবে, তাদেরকে তো একটা প্রশিক্ষণ দিয়ে দিবেন, প্রাথমিক একটা প্রশিক্ষণ দিয়ে
জি জি, প্রশিক্ষণ দিয়ে দিব। এই যে এই মিনি পাওয়ার টিলারেরই একটা ম্যানুয়াল বই আছে, যে বই দেখলে আপনারা স্টার্ট দিতে পারবেন।
ম্যানুয়াল বই আছে।
তাছাড়া এই মেনু, এই পাওয়ার টিলারে দেখেন এখানে কিন্তু ব্যালেন্স ফাল আছে, ব্যালেন্স ফাল আছে, যেটা দিয়ে আপনারা চাষের গভীরতা মেজারমেন্ট করতে পারবেন।
হুম হুম
আপনি চাইলে অল্প মাটি তুলতে পারবেন, আবার চাইলে কিন্তু বেশি মাটিও এই মিনি পাওয়ার টিলারে তুলতে পারবেন।
আচ্ছা
তাছাড়া এখানে কিন্তু গার্ড আছে। বাংলাদেশের যে কোনো মিনি পাওয়ার টিলার, কোনো গ্যারান্টি সহকারে বলতে পারতেছি যে কোনো মিনি পাওয়ার টিলার কিন্তু গার্ড নাই, কিন্তু এই 7 হর্স পাওয়ার যেটা আপডেট একটি মিনি পাওয়ার টিলার, সেটার সাথে কিন্তু গার্ড পাবেন।
হুম হুম হুম
তারপরে আপনারা যে সুবিধাটা পাচ্ছেন, যাদের একটু অল্প জায়গা, যেমন 18 ফিট 20 ফিট জায়গা, 18 ইঞ্চি 20 ইঞ্চি জায়গা চাষ করা, তারা এই 3 3 6টা ফাল খুলে রেখে চাষ করতে পারবেন। আর যারা ফাঁকা জমি চাষ করবেন, ফসলের মাঝখান ছাড়া ফাঁকা জমি চাষ করবেন, তারা শুধুমাত্র এই যে এইখানে দিয়ে এইগুলা লাগাইতে পারবেন, আর এখানে লক লাগাই দিলে হয়ে যাবে।
খুবই ইজি প্রসেস।
তাহলে খুব ইজি প্রসেস।
আচ্ছা আচ্ছা
তাহলে কিন্তু আপনারা আরো চাষটা একটু বেশি দিতে পারলেন।
আচ্ছা রাজীব ভাই, এই পাওয়ার টিলার কি আপনার শুকনা এবং ভিজা উভয় জমিতে কি চাষ করা যাবে?
জি, শুকনা এবং কাদা উভয় জমিতে চাষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, উভয় জমিতে। সেক্ষেত্রে কি চাকা চেঞ্জ করতে হবে? সে চাকাটা তো আছে নাকি?
চাকা চেঞ্জ করতে হবে, ওই চাকা আমাদের কাছ থেকে আলাদাভাবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওটা লোহার চাকা হবে, লোহার চাকা আলাদাভাবে নিতে হবে আমাদের কাছ থেকে।
আলাদাভাবে নিতে হবে ওটা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা ব্যাকআপ কেমন যাবে? পেট্রোলের ব্যাকআপটা ঘন্টায় বা লিটার?
এটা ঘন্টায় 1.5 ঘন্টায় 1 লিটার মাত্র।
1.5 ঘন্টায় 1 লিটার।
জি জি জি।
আচ্ছা, 1.5 ঘন্টায় আনুমানিক একটা কৃষক তার জমি কি পরিমাণে চাষ করতে পারবে?
1.5 ঘন্টায় একটা কৃষক মিনিমাম 2 থেকে 2.5 বিঘা জমি চাষ করতে পারবে, অনায়াসে এই গাড়িতে করতে পারবে।
অনায়াসে করতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে সুবিধাই আছে, খরচটা অনেক সাশ্রয় হবে,
এবং এই গাড়ির এক চাষে আপনার বড় গাড়ির চেয়ে মাটি কুচি হবে, বেশি কুচি হবে।
বেশি কুচি হবে। আচ্ছা আচ্ছা, তো বর্তমান এটার প্রাইস আপনি কত টাকা রাখছেন ভাই?
বর্তমানে এটা প্রাইস 65,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে জানুয়ারি মাস জুড়ে তাদের জন্য ডিসকাউন্ট মাত্র 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস 60,000 টাকা। তবে এটা জানুয়ারি মাস পুরাটাই আপনারা পাবেন। আর ভিডিও দেখে অবশ্যই আসবেন।
জি জি
আমাদের চ্যানেলের নাম হলো আশরাফুল ব্লগস নাটোর। এই চ্যানেল, ফেসবুক পেজ এবং এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আপনারা আসেন, সেক্ষেত্রে 65,000 টাকা দাম অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
জি জি
এই অনলি 60,000 টাকা, 5,000 টাকা সেভ পাবেন ডিসকাউন্ট।
জি, অনলি 60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আপনাদের পেজ দেখে আসলে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে যারা এই মিনি পাওয়ার টিলার কিনতে আসবে তারা খুব ইজি ভাবে কিভাবে আসবে আপনার এখানে?
জি জি। তারা ইজি ভাবে এই মিনি পাওয়ার টিলার কিনতে আসলে দুইটা প্রসেসিং আছে। একটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ভিডিও কলে দেখে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাইতে পারবো। আর দুই, আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে। আমাদের প্রতিষ্ঠান নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, টিএমএসএস পলিটেকনিক্যালের বা ট্রেনিং সেন্টারের একদম অপোজিট সাইডে বড় সাইনবোর্ডে লেখাই থাকবে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড। আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে চালিয়ে দেখে বুঝে নিতে পারবেন। আমাদের যে কোনো মিনি পাওয়ার টিলার বা যে কোনো মেশিনারি এইখানে এসে ট্রেনিং সেট আপ দিয়েও নিতে পারবেন আপনারা।
ওকে রাজীব ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ভিউয়ার্স, আজকে আমরা বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে অত্যাধুনিক একটি মিনি পাওয়ার টিলার দেখালাম। এটা পেট্রোল চালিত, পেট্রোল চালিত না?
জি জি, পেট্রোল।
পেট্রোল চালিত। এখানে পেট্রোল ডিজেল উভয় চালিত মেশিন আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সবই দেওয়া রয়েছে, এমনকি ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচেও নাম্বার, তাদের ঠিকানা দেওয়া আছে। আপনারা খুব ইজি প্রসেসে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।